কাশ্মীর ভ্রমণের ডে টুটা আমরা শুরু করলাম গরম গরম ব্রেড টোস্ট এবং ব্রেড অমলেট খেয়ে। তার সাথে ছিল কিন্তু আমাদের জন্য গরম গরম চা। এই ঠান্ডার সময় গরম চাটা খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। তো সকাল সকাল চা আর ব্রেকফাস্ট খেয়ে আমরা বেরিয়ে পড়লাম আজকের যাত্রার উদ্দেশ্যে। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি আজকে কাশ্মীরের সাইট সিনে। শ্রীনগরের চারিদিকটা আজকে ঘুরবো, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো বেরিয়ে যাই, প্রচণ্ড ঠান্ডা। সবার প্রথমে আমরা পৌঁছে গেলাম ডাল লেকে শিকারা রাইড করতে। এখানে কিন্তু তোমাদের প্রচুর টাকা বলবে, তোমরা কিন্তু বার্গেন করে নিও। আর এই ডাল লেকে ঘুরতে ঘুরতে তোমাদের রাস্তাতেই বিভিন্ন রকমের হকার চলে আসবে, খাবার দাবার চলে আসবে, আর চলে আসবে এরকম সুন্দর সুন্দর ড্রেস পরে ফটো তোলার সুযোগ। এরকম ড্রেস পরে তোমরা যদি ফটো তুলতে চাও খুব সুন্দর লাগবে। তবে মোবাইলে নর্মালি ওরা রেকর্ডিং করতে দেয় না, তার জন্য এক্সট্রা চার্জ নেয়। ওরা খালি ড্রেসটা তোমাদের পরিয়ে দেবে, তার সাথে এবার তোমাদের একটা ফটো তুলে দেবে, তার জন্য একটা চার্জ নেবে। আর তোমরা যখন ফিরবে তখন তোমাদের সেই ফটো প্রিন্টটা তোমরা পেয়ে যাবে। তো ডাল লেকে রাইড করতে করতে আমরা এখন এই মাঝখানে একটা স্পট নেহেরু পার্ক, এটাতে চলে এসেছি। এখানে একটা জাস্ট নর্মাল পার্ক আছে, এখানে তোমরা কিছু ড্রেস পরে ছবি তুলতে পারো, বা এখানে একটা খাওয়ার দোকানও আছে। তো সেই পার্কটাই এখন আমরা ঘুরছি। দেখো ঠান্ডাটা কেমন, এখানে জলগুলো জাস্ট এখানে দেখো পুরো বরফ হয়ে গেছে, এটা কিন্তু পুরো বরফ, এত ঠান্ডা। এই ডাল লেকটাও বরফ হয়ে যায় জানুয়ারি মাসে, জানুয়ারি লাস্টের দিকে। নেহেরু পার্ক থেকে ডাল লেকের ভিউটা কিন্তু জাস্ট উপভোগ করার মতো। এখানে তোমরা বেশ কিছু ছবি তুলে নিও, খুব ভালো ভালো ছবি আসে এখানে। নেহেরু পার্কে এরকম ড্রেস পরে ছবি তোলার অপশানও আছে, তোমরা যদি চাও তুলে নিতেই পারো। এবার নেহেরু পার্ক থেকে আমরা বেরিয়ে পড়লাম বাকি ডাল লেকটা ঘুরে দেখার জন্য। ডাল লেক ঘুরে দেখতে দেখতে আমরা দেখতে পেলাম বিভিন্ন রকমের শুটিং স্পট, যেখানে বিশেষ করে মিশন কাশ্মীরের যে শুটিংটা হয়েছিল সেইটা, এবং অন্যান্য অনেক সিনেমা শুটিং স্পট কিন্তু আমরা দেখতে পেলাম। তাছাড়াও তোমরা ডাল লেকে ঘুরতে ঘুরতেই কিন্তু করে নিতে পারো শপিং। এখানে কিন্তু এই হাউস বোটগুলোর মধ্যেই কিন্তু তোমাদের শপিং সেন্টার খোলা রয়েছে, সেখান থেকে তোমরা টুকটাক কেনাকাটা করে নিতেই পারো। ডাল লেক ঘোরার পরে আমরা রওনা দিলাম পরি মহল বা পীর মহলের উদ্দেশ্যে। এটা কিন্তু একটা হিল টপের উপরে মানে ডেস্টিনেশনটা রয়েছে, অনেকটা উঁচুতে পাহাড়ে তোমাদের যেতে হয়। আর এখানে কিন্তু একটা টিকিটিংয়ের ব্যবস্থা রয়েছে, আর চব্বিশ টাকা করে অ্যাডাল্টদের জন্য আর বাচ্চাদের জন্য বারো টাকা করে টিকিট দিয়ে তোমরা এখানে ঢুকে যেতে পারো। পরি মহলে ঢুকে দেখলাম এখানেও কিন্তু এরকম কাশ্মীরি ড্রেস পরে ছবি তোলার সুব্যবস্থা রয়েছে, তোমরা চাইলেই কিন্তু ছবি তুলে নিতে পারো। তো আমরা পরি মহলে চলে এসেছি। এখানের ভিউটা জাস্ট দারুণ, অসম্ভব সুন্দর একটা ভিউ। একটু ফগি ওয়েদার বলে দেখা যাচ্ছে না, তবে নিচ থেকে পুরো মানে ওপর থেকে পুরো নিচে ডাল লেক সহ পুরো কাশ্মীর শহরটাই প্রায় দেখা যায়। খুব সুন্দর। এখানে আসলে অবশ্যই কাশ্মীর আসলে এই জায়গাটা ভিজিট করবে, খুব দারুণ লাগবে। ঠান্ডাটা একটু আছে, হাওয়া দিচ্ছে অবশ্যই, কিন্তু ওয়েদারটা দারুণ এবং জায়গাটাও দারুণ। ষোলোশো শতাব্দীর মাঝামাঝি শাহজাহানের পুত্র দারাশিকো দ্বারা এই পরিমহলটি নির্মিত হয়েছিল। এই পরিমহলে অনেক সিনেমা শুটিং হয়েছে। খুব রিসেন্টলি মহারানী ওয়েব সিরিজটার শুটিংও এখানে হয়েছে।
পরী মহল থেকে বেরিয়ে আমরা চলে গেলাম সোজাসুজি শাহী চশমা বা চশমা শাহীর উদ্দেশ্যে। এখানে একটা বেশ সুন্দর গার্ডেন এবং একটা স্প্রিং ওয়াটার রয়েছে, বেশ ফ্রেশ জল এখানে কিন্তু পাওয়া যায়, এই জলটা কিন্তু খাওয়াও যায়। তো আমরা চলে এসেছি শাহী চশমা বা চশমা শাহীতে। তো এখানে ফ্রেশ স্প্রিং ওয়াটার, যেটা একদম পিওর ওয়াটার, এখানে তোমরা পাবে। সবসময়তেই ফ্লোটা থাকে, এখান থেকে তোমরা জল খেতে পারো, খুব দারুণ টেস্ট জলের, এবং ভরেও নিয়ে যেতে পারো। আমি তো ভরে নিয়েছি অলরেডি ঘরের জন্য। তো শোনা যায় এখান থেকে পণ্ডিত জওহরলাল নেহরু নিজের জন্য দিল্লি অবধি জল নিয়ে যেতেন, মানে হেলিকপ্টারে করে জল নিয়ে যেতেন, এটা শোনা যায়। তো এতটাই ভালো জলটা, তো অবশ্যই কাশ্মীরে এলে তোমরা অবশ্যই এই জায়গাটা ভিজিট করবে এবং এখানে জলটা অবশ্যই টেস্ট করবে। এখানে একটা গাছ দেখতে পেলাম, দেখো কি সুন্দর লাগছে দেখতে গাছটা, দেখে নাও। দুটো গাছ এরকম রয়েছে, আর এই গাছটাও দারুণ, বেশ অন্যরকম একটা গাছ। শাহী চশমা দেখে আমরা চলে এলাম মুঘল গার্ডেন্স বা নিশাত বাগের দিকে। প্রতিটা পয়েন্টে ঢোকার টিকিট চব্বিশ টাকা। আমরা এখন চলে এসেছি মুঘল গার্ডেন্স, নিশাত বাগ, শালিমার বাগ সবটা এর মধ্যেই রয়েছে। কিন্তু যেটা দুঃখের বিষয় সেটা হচ্ছে ফুলগুলো প্রায় সবই শুকনো, শুকিয়ে গেছে, টাইমটা হয়তো অন্য। যাই হোক, এমনি ভিউটা এখান থেকে ভালো, তোমাদের দেখিয়ে দিচ্ছি সেটা। আমরা কাশ্মীর ভিজিট করেছিলাম ডিসেম্বর মাসে, ফলত কোনো ফুল তেমন একটা ছিল না, পুরোটাই প্রায় শুকনো একটা গার্ডেন ছিল। তবে তোমরা যদি এপ্রিল মে জুন এরকম টাইমে যাও, খুব ভালো ভালো তোমরা ফুল দেখতে পারবে। আর এখান থেকে সানসেটের ভিউটা ডাল লেকের বেশ সুন্দর, খুব ভালো ভালো ছবি আসবে যে কোনো সময় যদি তোমরা যাও। আর সানসেটটা কিন্তু এখান থেকে একদম মিস করো না। আর এই নিশাতবাগ থেকেই বেরিয়ে তোমরা কিন্তু কিছু ফুড স্টল পেয়ে যাবে, যেখানে তোমরা বিভিন্ন রকমের খাবার পেয়ে যাবে।
ফিশ ফ্রাই
আমরা নিয়ে নিয়েছিলাম খুব সুন্দর ফিশ পকোড়া, যেটা কিন্তু ডাল লেকের ধারে বসে খেতে বেশ ভালো লাগছিল, বেশ টেস্টিও ছিল কিন্তু খেতে।
নাও, খেয়ে দেখো কেমন। আরেকজন ম্যাগি খাচ্ছে এখন, এরকম ডাল লেকের ধারে বসে ম্যাগি, কেমন লাগছে?
দারুণ।
কাশ্মীর ভ্রমণের ডে ওয়ানটা আমরা এখানেই শেষ করলাম। এরপরে তোমরা যে সময়টা পাবে সেই সময়টা তোমরা টুকটাক মার্কেটিং যদি করার থাকে সেই মার্কেটিংটা করে নিতে পারো, কারণ সন্ধ্যেবেলার দিকে নর্মালি সমস্ত গার্ডেনগুলো বন্ধ হয়ে যায়, তাই তোমাদের দিনের আলোর মধ্যেই কিন্তু সবটা ঘুরে নিতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ হলো, আবার দেখা হচ্ছে ডে টুতে আবার নতুন একটা ভিডিও নিয়ে।